আসসালামু আলাইকুম, welcome back to my channel Mou cooking studio. আজকে বানিয়ে দেখাবো সুস্বাদু ও সহজ উপায়ে কিভাবে মাটন কলিজা ভুনা করতে হয়। আমি এখানে মাটনের কলিজা ভুনা করেছি। এক একজন এক এক স্টাইলে বানিয়ে থাকেন। আমি কিভাবে আমার মতো করে বানিয়েছি সেটি আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি এখানে কলিজা নিয়ে নিয়েছি 1 কেজি। কলিজা খুব ভালো করে ওয়াশ করে নিতে হবে। কলিজা থেকে যেন কোনো স্মেল না আসে তার জন্য আমি এখানে 1 টেবিল চামচ রসুন ভালো করে এটিতে কচলিয়ে নিব। আপনি চাইলে 1-1.5 মিনিট এটিকে মেরিনেট করে রাখতে পারেন। আমি খুব ভালো করে কচলিয়ে নিয়েছি। দেখুন, ভালো করে মেখে কিছুক্ষণ রেখে দিব, আরও 1-2 মিনিট। তারপর ওয়াশ করে নিয়েছি। ওয়াশ করার পর আমার কলিজার কালারও চেঞ্জ হয়ে গেছে। এখন একটি প্যানে আমি কলিজাগুলি নিয়ে নিয়েছি। এখন নিয়ে নিয়েছি আমি 1 কাপ পেঁয়াজ। পেঁয়াজটা আমি একটু বড় করে কেটেছি, আপনি চাইলে আরও কুচি করে কেটে নিতে পারেন। আর নিয়েছি 2টি কাঁচামরিচ। ঝাল কম বেশি যার যার স্বাদ অনুযায়ী ডিপেন্ড করে। এখানে নিয়েছি আমি 2টি টমেটো কুচি। আরও দিয়ে দিচ্ছি আমি আদা রসুন কুচি 1 চা চামচ। দিয়ে দিচ্ছি আমি রাঁধুনি 1 চা চামচ। দিয়ে দিচ্ছি হলুদ, চিলি ফ্লেক্স 1 চা চামচ। আরও অ্যাড করব এখন আমি গরম মশলা। এখানে নিয়েছি আমি লং, তারপরে গোলমরিচ 3-4টি। দিয়ে দিচ্ছি দারচিনি। এখন আরও তেজপাতা অ্যাড করে নিচ্ছি। এখানে আমি জিরা হাফ ভাঙা দিয়ে দিচ্ছি 1 চা চামচ, মরিচের গুঁড়ো 1 চা চামচ দিয়ে এখানে আমি 1 কাপ পানি অ্যাড করে নিচ্ছি। সব কিছু একসাথে মিশিয়ে আমি এটিকে জাল করে নিব 5 থেকে 10 মিনিট। এটি যদি গরুর কলিজা হয় তাহলে আপনি 20 মিনিট মিনিমাম এটিকে সিদ্ধ করে নেবেন। এটা আমারটা যেহেতু মাটন কলিজা, তো আমি 4 থেকে 5 মিনিট বয়েল করে নিয়েছি, তাতেই হবে। দেখুন পানি বের হয় স্টার্ট হয়ে গেছে। এখন আমি এটিকে কভার করে রাখবো আরও 5 থেকে 7 মিনিট। ঘরে থাকা খুব অল্প উপকরণে আপনি তৈরি করে নিতে পারেন এই মজাদার রেসিপিটি। আমি কিন্তু এখনও তেল অ্যাড করিনি, আমি ধীরে ধীরে তেল অ্যাড করব। আমি সম্পূর্ণ রান্নার জন্য 1 কাপ তেল ব্যবহার করব। আমার কলিজা সিদ্ধ হয়ে গেছে, এখন আমি তেল অ্যাড করছি এখানে হাফ কাপ প্রথমে। এখন ভালোভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব। আরও 5 থেকে 7 মিনিট রান্না করব।
নাড়াচাড়ার মধ্যেই রেখে রেখে আপনাকে এখন রান্না কমপ্লিট করতে হবে, তা না হলে নিচে লেগে যাবে, আর লেগে গেলে পোড়া গন্ধ স্মেল আসলে তখন খেতে ভালো লাগবে না। দেখুন গ্রেভিটা কত ঘন হয়েছে আমার। কলিজার পানি একদম টোটালি যখন শুকিয়ে যাবে তখন আমি আরও বাকি তেলটুকু ইউজ করব। ভালো করে নাড়তে চাড়তে হবে। এখন চুলার আঁচ কিন্তু লো ফ্লেমেই রাখতে হবে। লো ফ্লেমে রেখে আমি এটাকে আরও ভালো করে জাল করে নিব। ভালো করে জাল করে নিচ্ছি আমি। ভালো করে জাল করে নিলেই গ্রেভিটা যত ঘন হবে ততই ততই টেস্টি হবে। এখন আমি আমার চুলা অফ করে দিয়েছি। এখন অ্যাড করছি আমি টক দই 1 কাপ, আরও অ্যাড করছি 1 চা চামচ কাসুরি মেথি, লবণ 1 চা চামচ, গরম মশলা 1 চা চামচ অ্যাড করে ভালো করে আমি মিশিয়ে নিব। মিশিয়ে এখন আমি চুলা খুব লো ফ্লেমে রেখে নাড়িয়ে চাড়িয়ে নিব। আপনি যদি টক দইটা চুলা অন করে দেন তাহলে আপনার টক দইটা দানা দানা হয়ে যাবে, সুতরাং চুলা অফ করেই টক দই অ্যাড করতে হবে। দেখুন দেখতেই কত ভালো লাগছে। যে জিনিস দেখতে সুন্দর সে জিনিস খেতেও সুন্দর, কথাই আছে তাই না? আমার রান্না অলমোস্ট কমপ্লিট। এখন আমি এখানে লেবুর রস অ্যাড করে দিচ্ছি 1 চা চামচ, কাঁচামরিচ অ্যাড করছি 1-2টি, ধনিয়া পাতা ইউজ করেছি। এখন আরও 1-2 মিনিট আমি এটাকে কভার করে রাখবো। দেখুন রেডি হয়ে গেছে আমার কলিজা। আমার কলিজা বলতে খাসির কলিজা, I was just kidding. দেখুন রেডি হয়ে গেছে আমার কলিজা ভুনা। দেখতেই কতটা টেস্ট ইয়াম্মি লাগছে, বোঝাই যাচ্ছে যে কতটা টেস্ট হবে। কি যে সুন্দর অ্যারোমা বের হচ্ছে। আমি ট্রাস্ট মি গাইজ, আপনারা যদি কাছে থাকতেন আমি বোঝাতে পারতাম। আপনিও কিন্তু এই ঈদে খুব সহজভাবে তৈরি করে নিতে পারেন এই খাসির কলিজা।